নমস্কার বন্ধুরা, আজকে দেখে নেব আপনার প্রিয়জনের রাত্রিকালীন চিন্তা কি চলছে, লেট নাইট কারেন্ট এনার্জি কী আছে, টোটালটাই দেখে নেব। তার হেলথ কেমন আছে, তার কেরিয়ার কেমন আছে, তার রিলেশনশিপগুলোই বা কেমন যাচ্ছে, ঠিক আছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনারা আপনাদের প্রিয়জনকে মনে করুন, তার তিনবার, সাতবার, পাঁচবার নাম নিয়ে ফিল করতে পারবেন। যতটুকু রেজনেট করবেন নেবেন, বাদ বাকি অন্যের জন্য ছেড়ে দেবেন। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখে নেব আপনার প্রিয়জন রাত্রে কি ভাবছে, ঠিক আছে, তার এনার্জিটা কেমন আছে। Please help me. দেখুন, প্রথম কার্ড এসছে টু অফ ওয়ান্ডস, যেখানে আপনার পার্টনার এই রিলেশনশিপ থেকে বেরোতে পারছে না, ঠিক আছে। আর এটা দীর্ঘ দিন ধরে চলছে, দীর্ঘ বছর ধরে চলছে। একে অপরের থেকে বেরোবার চেষ্টা করার পরেও আপনাকে let go করছে অনবরত, আপনাকে ভুলে যাওয়ার চেষ্টা করছে নানা রকমভাবে, তবুও কিন্তু আপনার এনার্জি থেকে সে আজকে নাইটে বেরোতে পারছে না, ঠিক আছে। কোনো একটা জায়গায় এসে সে কিন্তু আপনাকে ফিল করছে, আপনাকে ভীষণভাবে অনুভব করছে, আপনি তার চলে আসছেন মনের মধ্যে আজকে ভীষণভাবে। জগৎটাকে সে দেখছে কিন্তু কিছুই যেন তার সুখ দিতে পারছে না। আপনার ফিলিংস, আপনার মুখ, আপনার হাসি, আপনার কথাই সে কিন্তু বারবার মনে করছে এবং এটাই তাকে বেশি করে আনন্দ দিচ্ছে, ঠিক আছে। কেন কি তার আপনার কথা, আপনার মুখটা তার মনে পড়ে গেলেও তার ছবি, আপনার যদি ছবি থাকে তার কাছে, সে ছবিটা দেখেও সে ভীষণ একটা হ্যাপি ফিল করে। তো আপনাকে let go করার চেষ্টা করেও সে কিন্তু করতে পারে না। The chariot card এসছে, যেখানে তার আজকের এই মুহূর্তে তার ইচ্ছা করছে আপনার কাছে এসে তার হৃদয় খুলে দিতে, যেটা সে কোনোদিনই করেনি, করতে পারেনি, ঠিক আছে, সেরকমভাবে। তো আজকে তার সেরকম ইচ্ছা করছে যে আপনার সাথে তার সমস্ত কথা হোক, কথা বলুক, এবং আপনার দায়িত্ব সে নিতে চাইছে খুব। এবং একাধারে সে কিন্তু প্রচণ্ড নয় এ বিশ্বাস করতে শুরু করেছে আপনার সাথে তার যে একটা সোল কানেকশান, আপনার যে লাভটা সে ইগনোর করতো, আপনার লাভটাকে সে মূল্য দেওয়ার চেষ্টা করছে এবং দিচ্ছে, ভেতর থেকে একটা ভীষণ টান অনুভব করছে আজকের নাইটে। এইসব উন্স যেখানে সে কিন্তু তার একটা স্বপ্ন ছিল ছোট থেকে, সে অনেক হয়তো লাভ এনার্জি থেকে সে ইগনোর হয়েছে, কিন্তু তার স্বপ্ন ছিল ঠিক এরকম একটা এই ঐশ্বরিক লাভকে ফিল করার। লাভ তো সবাই করে, ঠিক আছে, লাভ ম্যারেজ করে, কিন্তু লাভিং ফিলিংসটা তার এমন একটা হবে, আত্মার সাথে আত্মার যোগাযোগ, কিছু না বলার পরও সে তাকে বুঝে নেবে, অনুভব করে নেবে, চোখে চোখে একটা ভালোবাসা, সে ছোটো থেকে কিন্তু সেটা পছন্দ করতো এবং ঠিক এরকম লাভটাই সে খুঁজে খুঁজে বেড়াতো। কিন্তু আজকের দিনে না সে সেটা পেয়ে গেছে, সে অলরেডি সে বুঝতে পেরে গেছে যে আমি এই লাভ এনার্জি থেকে বেরোতে পারছি না, তার মানে আমি যেটা চেয়েছিলাম ঠিক সেরকমটাই সে ফিল করেছে।
অবশ্য সময় সেটা সে মূল্য দেয়নি, কিন্তু আজকের দিনে, আজকের লেট নাইটে তার মনে হচ্ছে যে না, তাকে আবার এগেন শুরু করতে হবে, এই রিলেশনশিপটাকে আবার সে বইয়ে নিয়ে যেতে চাইছে এবং তার ছোটোবেলার যে ইচ্ছাটা সেটা সে পূরণ করতে চাইছে আজকের দিনে। এবং তার কিন্তু প্রচণ্ড এই ব্যাপারে অ্যাকশান নেওয়ার জন্য একটা তড়িঘড়ি ব্যাপার সে কিন্তু মনের মধ্যে আনছে। অলরেডি সে চ্যারিয়ট কার্ড এসেছে, যেখানে তার মন ভীষণভাবে আপনার কাছে যেতে চাইছে, খুব বিগ কমিটমেন্ট নিয়ে একটা সব সমস্যার সমাধানটাকে সে যেন মিটিয়ে ফেলতে চাইছে। কেন একদিক থেকে দেখতে গেলে সে যেন প্রচণ্ড বুঝে গেছে ব্যাপারটা, ঠিক আছে, জাগ্র জাগৃতি বলে না, চৈতন্য বলে না, তার চৈতন্য ফিরেছে, বোধ তার অনেকটা পজিটিভ দিকে এসেছে। অলরেডি সে বিবেকবান ছিল, অলরেডি সে বিবেকবান এবং বোধ বুদ্ধি তার যথেষ্টই ছিল, কিন্তু তবুও সে প্র্যাকটিক্যাল মাইন্ডসেট রাখার জন্য সেরকমভাবে না ব্যাপারটাকে প্রচণ্ড ইগনোর করে গেছে। মানে সে পাস্টকে সব কিছু let go করার চেষ্টা করেছে, কিন্তু সে পারছে না। আজকে নাইটে সে পেরে উঠছে না, তার ইমোশন প্রচণ্ড কষ্ট হচ্ছে, তার ইমোশন বয়ে যাচ্ছে, সে আর পারছে না। সে আবার নতুন করে আরম্ভ করতে চাইছে আপনার সাথে তার রিলেশনশিপটা যাতে আবার সুন্দরভাবে হয়, এবং সেটা ডিভাইনের কাছে সে সেটা প্রে করছে, ঠিক আছে, চাইছে। তো ডিভাইন এখানে কিন্তু তাকে সাথ দিচ্ছে, শুরু করতে বলছে। ফোর অফ প্যান্টিক্যাল, যেখানে সে প্রচণ্ড কেরিয়ারেও ব্যস্ত আছে, তাকে কেরিয়ারটাকে নিয়ে ভীষণভাবে ভাবতে হয়, প্রচণ্ড কেরিয়ার ওরিয়েন্টেড, এবং সেখানে তাকে চাই নাম চাই, তার যশ চাই, তার অর্থ চাই, তার গাড়ি চাই, বাড়ি চাই, ব্যাপারটা তো আছেই। কারণ সে এমন একটা পরিবেশে মানুষ হয়েছে ছোট থেকে, তার একটা ঐশ্বরিক লাভ এনার্জি প্রচণ্ড কিন্তু ছোট থেকে ভেতরের মধ্যে সুপ্ত অবস্থায় ছিল। কিন্তু যেহেতু সে থ্রি ডি লেভেলে একদম প্র্যাকটিক্যাল পরিবেশে মানুষ হয়েছে, টাকা টাকা টাকা, বাড়ি গাড়ি, নাম যশ খ্যাতির মধ্যে বড় হয়েছে, সেখানে তার এই ভেতরে যে একটা লাভিং এনার্জিটা না দা মানে চাপা পড়ে গেছে আগাগোড়া, এবং সেখানে তাকে তার এই পজিশন আনার জন্য তাকে না নেম ফেমের দরকার, এবং সে ভালোবাসাটা অলরেডি সে ইগনোর হয়েছে, ট্রাস্ট নেই লাভের প্রতি। সে জানে যে মানে লাভ মানে শুধু তাকে সাজাতে হবে, গোছাতে হবে, তাকে দিতে হবে, তার পিছনে সাজানো গোছানো জিনিস, অর্থ, সোনা দিলেই লাভ এনার্জি ঠিক থাকবে, এটাই সে বুঝেছে। যার জন্য সে আজকের দিনে বুঝেছে যে আমাকে ইনকামটা এমন জায়গায় নিয়ে যেতে হবে যাতে তার পরিবারকে, তার লাভিং, তার লাভ পার্সনকে সে ভরিয়ে রাখতে পারে, রানি করে রাখতে পারে, ঠিক আছে। তার জন্য সে সবসময় একদম অর্থের পেছনে ছোটে। নাইন অফ প্যান্টিক্যাল, যেখানে সত্যি সে একটা লাভিং এনার্জির মধ্যে আছে এবং সে এমন একটা লাভ আজকের দিনে সে ফিল করছে, মানে পেয়েছে, যে সত্যি তাকে একদম কেয়ারলি, প্রচণ্ড কেয়ার নেয়, যত্ন নেয়, একটা মাদারলি একটা লাভিং সে দিয়েছে। সেই এনার্জিটাকে সে ফিল করলেই না ভীষণ ভীষণ, বলছিলাম না যে ছবি যদি সে একটা পায় বা আপনার একটু হাসি, আপনার মতন গলার আওয়াজ সে শুনলেও কিন্তু ভীষণ ভীষণ হ্যাপি হয়ে যায়। তার জন্য অন্তর মন একদম আনন্দে ভরে ওঠে, যেন তার ঘুমোতে ঘুম চলে আসে, খিদে চলে যায়, ঠিক আছে, শান্তির ঘুম ঘুমোতে পারে সে। সে সেরকম এনার্জিটাকে তো সে ভীষণভাবে ফিল করেছে এবং সে তারপর থেকে তার কিন্তু মেন্টাল পজিটিভ গ্রোথ এসেছে। এমনিতে তো সে প্রচণ্ড কেরিয়ারে গ্রোথ করে, প্রচণ্ড তার সেখানে ধ্যান ধারণা, কিন্তু মেন্টাল যে শ্যাডো দিকগুলো ছিল সেখানেও কিন্তু তার প্রচণ্ড পরিবর্তন আজকের দিনে হয়েছে, খুব পজিটিভভাবেই কিন্তু হয়েছে, এটা মানতেই হবে। এবং কিছু একটা খবর সে কিন্তু আপনাকেও দিতে চাইছে এবং তার প্রচণ্ড গ্রোথ হচ্ছে একাধারে, খুব পজিটিভ কার্ড এসছে। আর এখন আজকেই লেট নাইটে তার মন করছে আপনার কাছে তার মনের কথা সব কিছু গিয়ে খুলে বলতে, এক্ষুনি যেন তার মন করছে এক্ষুনি যেন আমি যাই, এক্ষুনি যেন সব কথা সে আপনার সাথে বলতে চাইছে। আজকে এই নাইটে তার ইচ্ছা করছে আপনার সাথে অনেকক্ষণ ধরে কথা বলতে, এনার্জেটিক্যালি যেন আপনার কাছেই আছে। আপনি খুব হয়তো ক্লান্ত ফিল করছেন আজকের দিনে, এটাও হতে পারে। আপনি খুব কাজে মন বসাতে পারছেন না, এরকমও হতে পারে, কারণ তার এনার্জি আপনাকে প্রচণ্ডভাবে ডিস্টার্ব করছে, ঠিক আছে। যেহেতু তার এনার্জিটা আপনার কাছে ঘুরঘুর করছে না, আপনার এনার্জির কাছে এসে টোকা মারছে, তো সেখানে কী হচ্ছে, আপনি খুব ফেলিওর বোধ করছেন, আপনি খুব ক্লান্ত বোধ করছেন, আপনার কাজে মন নেই, আপনি হঠাৎ করেই ভাবছেন আমি কাজগুলো করতে পারছি না, কারণ আপনার যে প্রিপারেশান আছে, আপনার যে প্রত্যেক দিনের রুটিন আছে, সেই রুটিন থেকে যেন আপনি বেরিয়ে যাচ্ছেন। অনেকের ক্ষেত্রে এটা হচ্ছে, তো যার সাথে হচ্ছে তারা অবশ্যই কিন্তু এটাকে ক্লেম করে দেবেন, ঠিক আছে, এবং জানাবেন যে হ্যাঁ এটা হচ্ছে আপনাদের সঙ্গে। তো তার এনার্জি ভীষণ আপনার কাছে আসতে চাইছে, সে এমনিতেই খুব অ্যারোগেন্ট, সে চাইছে আপনার সাথে সে ভীষণ ভীষণ করে তর্ক করতে। সে আপনার থেকে যেভাবে সব কিছু আশা করতো এবং পেতো, সেটা আজকের দিনে পাচ্ছে না। তো তার সেইখান থেকে তার ভীষণ ভীষণ কিন্তু একটা রাগ হচ্ছে ভেতরে ভেতরে, এবং মনটা বলছে আপনি কত পরিবর্তন হয়ে গেছেন, প্রচণ্ড সোল শক পেয়েছে। এবং কেউ আপনাকে যাদের জন্য যাদের জন্য আপনাকে ইগনোর করেছে না, তাদের থেকে এত এত বেশি সে আঘাত পাচ্ছে যে এটা সে কোনোদিনও ফিল করেনি, আশা করেনি যে আমি এরকম পেতে পারি। তো আজকের দিন সে ফিল করছে যে নিজের যাকে সব থেকে বিশ্বাস করতো, যাদেরকে সব থেকে বেশি ভালোবাসতো, আপনাকে হটিয়েছে লাইফ থেকে, তো তারাই তাকে এত রকমভাবে ডমিনেট করছে, এত রকমভাবে অপমান করছে, এত কষ্ট দিচ্ছে, সেটা সে মানতে পারছে না। ভীষণ কষ্টে আছে, ভীষণ কষ্টে, প্রচণ্ড প্রচণ্ড শোলশকের মধ্যে আছে। তার ভীষণ ইচ্ছা করছে আপনার কাছে যেতে। আজকে নাইটে সে আপনাকে কিন্তু বারবার মনে করছে। তার আশপাশে এনার্জি একদম ব্যাড হয়েছে, তার আশপাশের এনার্জি মানে তাকে না সবসময় মগজ ধোলাই করে, কিন্তু ওই আপনাকে ভেবে ভেবে সে কিন্তু ভালো হওয়ার, একটি হিল হওয়ার চেষ্টা করছে, কারণ আপনাকে ভাবলেও তার প্রচণ্ড হিল হয়ে যায়। সে একদম আপনার মতন, আপনি খুব মানুষের প্রতি খুব দয়া দেখা, দয়া কাইন্ডলি একটা স্বভাব আপনার মধ্যে ছিল। আপনি সকলকেই ভীষণ আনকন্ডিশনাল লাভ দিতেন, সকলের জন্য মায়া করতেন, সকলকে কাজে হেল্প করেন, ঠিক আছে? আপনার মতন সে আজকের দিনে হতে চাইছে এবং হচ্ছেও। অলরেডি সে আপনার মতন অনেকটা হয়ে গেছে, নিজেকে যেন আপনার মতন করে তৈরি করতে চাইছে আজকের দিনে, ঠিক আছে? দেখুন, সে চাইছে আপনার কাছে এসে আপনার সাথে একটা ভালো রকম কথা দিতে, আপনাকে একটা কথা দিতে চাইছে। আপনি যেটা তার থেকে চেয়েছিলেন, আপনি তার থেকে কি চেয়েছিলেন? একটু ভালোবাসা, একটু কথা বলুক আপনার সাথে, আপনার মনের কথাটা সে শুনুক। আপনি বেশি কিছু আপনি চাননি, আপনার কথাটা শুনলেই সে ভীষণ আপনি খুশি হয়ে যান, সেটা সে জানতো, কিন্তু তবুও আপনার কথাটাকে সে কোনোদিনও গুরুত্ব দেয়নি। তো আজকের দিনে তার ইচ্ছা করছে আপনার কাছে এসে আপনার কথাও শুনতে এবং আপনাকে অনেকটা সময় দিতে, তার ভীষণ ইচ্ছা করছে। খুব একটা ক্লিয়ারিটি এসে গেছে তার মধ্যে এবং ডিভাইন ব্লেসিং, ডিভাইন যেন তাকে একটু একটু করে বলছে যে তুমি এগো, তুমি আবার শুরু করো। দেখো এসব ওনস এসছে, অ্যাকশন নিতে বলছে এবং সে প্র্যাকটিক্যালভাবে, সে প্র্যাকটিক্যালি কিন্তু প্রচণ্ড প্রচণ্ড কিন্তু তার মানে বুঝে গেছে, সে নতুনভাবে খুব প্র্যাকটিক্যাল মাইন্ডসেট রেখে আপনার সাথে রিলেশনশিপটা শুরু করতে চাইছে, ঠিক আছে? অ্যাকশান তো নিতেই চাইছে এবং তার ছোটোবেলাকার যে স্বপ্ন, যে লাভিং এনার্জিটা সে ভালোবাসতো, যেটা চাইতো, সেটা সে ডিভাইন দিয়েছে তাকে এবং সেটা সে আজকে সেটা অ্যাকসেপ্ট করার জন্য রেডি হয়েছে, ঠিক আছে? আপনার কাছে আসতে চাইছে, কিন্তু এখানে ব্ল্যাক ম্যাজিক করে রেখে দিয়েছে, ঠিক আছে? The tower card এসেছে, আপনি তার এত কিছু ইচ্ছা, সব পজিটিভ মাইন্ডসেট একদম, সে প্রচণ্ড স্পিরিচুয়ালিটির দিকে চলে গেছে, ঈশ্বরের কাছে সবসময় আপনার কথাই সে বলে, আপনার এনার্জির কথাই বলে, আপনাকে পাওয়ার জন্য সে ঈশ্বরের কাছে এগিয়ে গেছে, ঈশ্বর তাকে হেল্প করছে। কিন্তু এখানে মানুষ, কিছু মানুষ আছে, তার ফ্যামিলি হতে পারে, ঠিক আছে, তার কার্মিক অ্যাকাউন্টরা তাকে একদম ব্ল্যাক ম্যাজিক করে রেখে দিচ্ছে কোনো কারণে। হয়তো প্রত্যেক মাসেই তাকে কিছু না কিছু অমাবস্যাতে কিছু না কিছু তাকে পিছনে করা হয়, যাতে সে আপনাকে ভুলে যায়। প্রচণ্ড ব্ল্যাক is energy আছে আপনার রিলেশনশিপটাকে নষ্ট করার জন্য। দেখুন, এত কিছু ভালো ভালো চিন্তাভাবনার পরেও যখন মানুষ তার লাইফে ক্ষতি করছে, সে খুব সাদাসিধে এবং সবাইকে খুব বিশ্বাস করে, তো মানুষ যখন ক্ষতি করে তখন তার কিছু করার থাকে না, এটা মাথায় রাখবেন। তো এখানে ব্ল্যাক is energy প্রচণ্ড আছে, তার টাওয়ার এসেছে আপনার রিলেশনশিপটাকে নষ্ট করার জন্য একদম, মানে ঈশ্বর আপনার বারবার আপনাদেরকে এক করার চেষ্টা করছে, তার মোটিভটাকে আনছে, কিন্তু সে যে একটু পজিটিভ হচ্ছে সঙ্গে সঙ্গে তাকে ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, ঠিক আছে? তার উপর প্রচুর তন্ত্রক্রিয়া করা হচ্ছে যাতে আপনাকে সে ভুলে যায়।
তো সে আপনাকে তো ছাড়তে পারছে না, না আপনাকে ভুলতে পারছে না। সব সময় সে আপনাকে লক্ষ্য রাখছে, আপনি কোথায় কী করছেন, আপনি কার সাথে কথা বলছেন, আপনি কী কাজ করছেন, আপনি কেমন আছেন, কিছু না কিছুর মাধ্যমে সে জানার চেষ্টা করছে। কিন্তু তার আশপাশে এনার্জি এতই মানে ব্যাড হয়ে আছে যে আপনার কোনো কথাই না সে জানতে পারছে না ক্লিয়ারলি। আপনি কি করছেন, আপনি কেমন আছেন, কার মুখ থেকেই সে শুনতে পাচ্ছে না। এরকম অনেকের ক্ষেত্রে হচ্ছে যাদের নো কন্ট্যাক্টে আছে, অনেক দূরে আছে। আর যারা মানে কন্ট্যাক্টই আছেন, খুব একই ছাদের তলে আছেন, তাদের ক্ষেত্রেও এটা ঘটছে। আপনারা কাছে আছেন অথচ তার সাথে তার মনের সাথে যেন আপনি যুক্ত হতে পারছেন না, এরকম কিন্তু অনেকের কন্ডিশন আছে। তো আজকের এনার্জিটা খুবই ভালো, কিন্তু মানুষ তার পিছনে খুব লাগছে। তো ডিভাইন এখানে দেখুন এখনও কিছু তো সময় দিতেই হবে। রিলেশনশিপটা যখন খারাপ যাচ্ছে, এখানে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করার যে টেকনিকগুলো আছে সেগুলো যদি আপনারা করতে পারেন না, তাতে করে কিন্তু আপনাদের সম্পর্কটা খুব সুন্দরের দিকে যাবে। কিন্তু দেখুন পজিটিভ কার্ড প্রচণ্ড এসছে, আপনার পার্টনার কিন্তু প্রচণ্ড অ্যাওকেন হয়ে গেছে, তিনি বুঝে গেছে। কিন্তু হঠাৎ করেই না, তার যখনই খুব পজিটিভ থাকে তখনই কিন্তু তাকে এইটা করা হয়, তন্ত্রক্রিয়াটা করা হয় আপনার থেকে মোটিভটা ঘোরাবার জন্য। আর সেটা সে বুঝতে পারে না, কিন্তু তার মনের মধ্যে একটা উথাল পাথাল চলে, একটা অস্থির অস্থির ভাব চলে, বেশ হ্যাপি মুডে থাকে, আপনাকে ভেবেও সে হ্যাপি হয়। কিন্তু তারপরেও যখন সে খুব মানে এনার্জি লস হয়, ড্রেন হয়ে যায় যখন, তখন সে বুঝতে পারে না যে কী হচ্ছে, তার সাথে কি চলছে সে বুঝতে পারছে না। তো দেখুন কার্মিক অ্যাকাউন্টের এরকমভাবে ভাবেই let go করতে হবে। আপনার পার্টনার নিশ্চয়ই একটা সময়, আপনার প্রিয়জনও নিশ্চয়ই একটা সময় বুঝতে পারবে তার সাথে কী চলছে, ডিভাইন নিশ্চয়ই তাকে হেল্প করবে। তো তোমাকে যেমন হেল্প করছে ডিভাইন, ঠিক তাকেও এরকমভাবেই হেল্প করবে। তো যতদিন তার কার্মিকদের সাথে তার কর্মা ক্লিয়ার না হচ্ছে তো সে তো আসতে পারছে না। তবে দেখো তার ভেতরে এনার্জেটিক্যালি সে কিন্তু তোমার কাছেই আছে, হুম, সে তুমি অনুভব করেই বুঝতে পারছো। তো আজকে রিডিংটা যাদের সাথে রেজনেট করছে অবশ্যই কিন্তু ক্লেম করবে। তো আজকে রিডিংটা এখানেই রাখলাম। Thank you, okay.